মানুষকে বাঁচিয়ে তোলাই হচ্ছে মানুষের ধর্ম। যত টাকা লাগে আমি দেবো, টাকার জন্য কোনো চিন্তা করিস না। আমি যখন এসে গেছি টাকার কোনো চিন্তা নেই, মানুষকে বাঁচিয়ে তুলতে হবে। বিনা চিকিৎসা যেন মানুষ না মারা যায়, কথাটা সবসময় খেয়াল রাখতে হবে। পাড়ার দোকানে চা বিড়ি সিগারেট ধার খেয়ে বলেছিলাম, ভাই বিহার থেকে কাজ করেছে তোর টাকা দিয়ে দেবো, তাকে দেইনি। আর এ শালাকে, ওমা মা এই এক লাখ টাকা ওকে দিয়ে দাও, তাই মার কাছ থেকে টাকা নে।
কি রে?
নে শালা, মা পা ধরে প্রণাম কর, কর, ধর টাকা ধর।
এই না, ধরো ধরো।
টাকা লাগে, আমার মা আছে, টাকার জন্য কোনো চিন্তা করিস না। মানুষকে বাঁচিয়ে তুলতে হবে, বিনা চিকিৎসা যেন মানুষ না মারা যায়, সব সময় মনে রাখতে হবে এই কথাটা। ও মা একটু লিকার চা করো না মা।
হ্যাঁ রে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখনই বানাচ্ছি, তুই বেশি দেরি করবি না। আয় আয়, ঠিক আছে।
বাবা বাজার থেকে যে বড় মাছটা এনেছি পাতলা করে কাটবে, কালো জিরে দিয়ে হালকা করে ঝোল বানাবে, লাড্ডু কিন্তু খেয়ে যাবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যাও। আবু কাকা, ডায়েরিটা আমার টেবিলে রেখে দেবে, যাও।
খোকা। ঠিক আছে, আমি যাচ্ছি খোকা।
এই তুই বসে আছিস কেন? যা বাড়ি যা, বাড়িতে গিয়ে মায়ের ভালোভাবে চিকিৎসা করাবি। বলেছিলাম না আমাদের খোকা বাবুর দয়ার শরীর, যা বাড়ি যা। আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কোথায় যাবি রে? দে শালা টাকা দে। শালা দশ কুড়ি টাকা হয় হাত পেতে নিলি কোনো অসুবিধে নেই, এক লাখ টাকা কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, টাকা নিয়ে চলে যাচ্ছিস। পরের সম্পত্তি ভোগ করতে খুব ভালো লাগে না? গায়ে গতরে খেটে দেখেছিস এক লাখ টাকা রোজগার করতে কত কষ্ট করতে হয়? ওরে শালা, পরের খেতে খেতে তুই যে একদিন শেষ হয়ে যাবি, এ কথাটা কি তোর মাথায় আছে? শোন, এলাকায় যেন তোর আর আমার দ্বিতীয়বারের জন্য না দেখা হয়, তাহলে আমার মতো অভদ্র লোকের ছেলে কিন্তু কেউ থাকবে না। কথাটা ভালো করে মাথায় লোড করে নে। এই লাড্ডু, এই একে একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দে তো, যা গাড়ি ভাড়া নিয়ে চলে যা, যা যা গাড়ি ভাড়া নিয়ে চলে যা, যা দেরি করিস না, যা যা।
এই নে।
এই শোন, এই শোন, মাঝে মাঝে আসবি, আমার মা যখন থাকবে আমার মার কাছে এসে কান্নাকাটি করবি, বলবি ছেলে খেতে পাচ্ছে না, বাবার খুব শরীর খারাপ, মা খুব কষ্ট পাচ্ছে, এই বলে তুই আমার মার পা জড়িয়ে ধরে কান্নাকাটি করবি। আমার মা তোকে সামনে থেকে দেবে, তুই আমাকে পিছন থেকে দিবি, তুই দিবি আমি দেবো, আমার মা দেবে, দিতে দিতে সব গাড়ি ভাড়া নিবি, চলে যাবি। যা যা, আরে যা রে শালা।
এটা করে কি লাভ খোকা বাবু?
এটাই লাভ, এটাই লাভ। ঘর ঠিক রাখতে গেলে কন্ট্রাক্টর ঠিক রাখতে হবে, আর সংসার ঠিক রাখতে গেলে বাবা মাকে ঠিক রাখতে হবে।
তাই বলে মানুষের সাথে
মানুষের সঙ্গে সবকিছু করতে হয়, যত কিছু অন্যায়, যত কিছু অত্যাচার, সবটাই মা। ও লাড্ডু, এদিকে আমার কাজ আছে ভাই, তাড়াতাড়ি আয়, আয়, আয়। টাকাটা রাখ।
টাকা না, এই টাকা আমি নিতে পারবো না।
কেন কেন কেন?
তুমি তো সামনে থেকে দেবে, আবার পেছন থেকে নিয়ে নেবে।
দূর হ, দূর হ, দূর হ, তোর কাছ থেকে আমি নিতে যাবো কেন? তুই আমার নিজের লোক না? ধর, ধর। আমি যতদিন বাংলায় থাকবো এরকম কয়েক লাখ টাকার মালিক তোকে বানিয়ে দেবো। দিন সাতেকের জন্য আমি বাইরে যাচ্ছি, যাতে এই শ্যামল দত্তের গেস্ট হাউস আমার নামে হয়, সেই ব্যবস্থাই কর।
ঠিক আছে, ঠিক আছে খোকা বাবু, আমি সেই ব্যবস্থাই করবো। তাহলে আমি এখন আসি।
আয় আয়, সাবধানে যাস, দেখিস ওই টাকা পয়সা দিয়ে মদ গাঁজা খেয়ে আবার উড়িয়ে দিস নে যেন। লটারির টিকিট কেটে টাকা পয়সা সর্বনাশ করিস নে। ওরে টাকা রাখতে শেখ, টাকা জমাতে শেখ। যাকে যাকে এখানে এসে কি কি কাজ করলাম, ড্রেসটাও চেঞ্জ করলাম না, চাটাও খেলাম না। ও হ্যাঁ, প্রথমে আমি আমার বাবা মার মনটাকে জয় করে নিলাম, তারপরে সানিয়া বলে মেয়েটাকে ফিট করে নিলাম। সানিয়ার দিদি উমা কালো হলে কি হবে, মালটার ফিগার ভালো আছে, চলে যাবে, অসুবিধা হবে না। কিন্তু মৌমিতা, মৌমিতাকে আমি ছবিতে দেখেছি, এখনো সামনাসামনি দেখিনি। তো আজকালকার ফেসবুক হোয়াটসঅ্যাপে কত সুন্দরী সুন্দরী মহিলাদের ছবি দেখা যায়, নাম দিয়েছে এলিনা গেলিনা জেলিনা, আর সামনে থেকে দেখো এই মোটা ভেটকা একবার যা। একটা কথা বলবো, কাউকে বলার দরকার নেই। এই দেখুন, টাকা পয়সা রোজগারের সঙ্গে সঙ্গে না আমার শরীরের ভেতর কেমন একটা মেয়ের দোষ এসে গেছে। এই শালা মেয়ে ছেলে দেখলে কুরকুর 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 করতে থাকে। ওদের শরীরে যে কি আছে একমাত্র ভগবান ছাড়া কেউ বলতে পারে না। আর ওদের পাশে শুতে ঠিক বাজে ভাষা, শোয়ার ব্যাপারটা আসছে কেন? দেখুন, একটা বাংলা ভাষার বিভিন্ন রকম মানে হয়। কেউ যদি বলে খোকাবাবু ছেলে মেয়ে নিয়ে শুয়ে আছে, তখন সবাই বলবে আহারে লোকটা বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে আছে। আবার কেউ যদি বলে খোকাবাবু মেয়ে ছেলে নিয়ে শুয়ে আছে, তখন সবাই বলবে অসভ্য, জানোয়ার, বদমাশ, চরিত্রহীন, লম্পট ইত্যাদি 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 ইত্যাদি।